মুক্ত আমল করতে হবে, আল্লাহর কাছে ওই আমলটাই গ্রহণযোগ্য পাবে, নচেত অন্য আমল গ্রহণযোগ্য হবে না। তো যাই হোক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারিমের ভিতরে বর্ণনা করে বলেছেন, মানুষকে আমল করতে হবে আর আমলের বিনিময়ে জান্নাত পাবে, এটা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। কোরআনুল কারিম প্রমাণ দিয়েছে, ফেরাউন অনেক বড় বাদশা ছিল, কাফের, ও দুনিয়াতে টিকেনি, মরে গিয়েছে, মাটির সাথে মিটে গিয়েছে। এটাই হলো সামান্য দুনিয়ার জিন্দেগি। আমি তুমিও সেই মোতাবেক যদি আমল করি, ফেরাউন টিকেনি, নমরুদ টিকেনি, কেউ টিকেনি, পৃথিবীর কোনো মানুষ টিকবে না। আমল করতে হবে, আমল যদি করো তাহলে দুনিয়া আখেরাতে দুই জায়গায় কল্যাণ পাবে। আমলের নিয়াতে, লিল্লাহিতার নিয়াতে, ইখলাসের নিয়তে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যে কাজগুলা করতে হবে এটার নাম ইবাদত। এই ইবাদতটা হবে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি শুনিয়ে দিচ্ছি, গোটা মানব জাতিকে আপনি শুনিয়ে দেন, ওরা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, ওরা যেন আপনার অনুসরণ করে, আপনার আনুগত্য স্বীকার করে নেয়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নবী করে পাঠিয়েছি। মুহাম্মদ বলে দিচ্ছেন যে পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহকে তোমরা অনুসরণ করতে পারলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতেও পুরস্কার দিব, আখেরাতেও পুরস্কার দিব। দুনিয়াতে পুরস্কার কি? আল্লাহ বলেন, নবীজিকে অনুসরণ করতে পারলে দুনিয়াতে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা নিরাশ হয়ো না, ভয় করো না, চিন্তাও করিও না, তোমরাই সফল কাম হবে, তোমরাই দুনিয়ার আধিপত্য রাজপত্তর উত্তরাধিকারী হবে। মুমিন তুমি শুনে রাখো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই তো সেই সাম্রাজ্যবাদী, তোমরাই তো সেই মুসলমান শাসক, তোমরাই তো ছিলে সেই ওমর ইবনে খাত্তাবের মতন মানুষ, তোমরাই ছিলে সেই বীর হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো, সেই উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো তোমরা আবার চলতে আসতে পারবে।
একটা কারণ, সেটাই হলো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি হান্ড্রেড পারসেন্ট ইমানদার হয়ে যাও, মুমিন হয়ে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সেই আবার জজবা ফিরিয়ে দিব, আবার রাজত্ব ফিরিয়ে দিব। আর যদি ইমানদার মুমিন না হও তাহলে আমি আল্লাহ বলে দিলাম, শুনে রাখো, যহরাল ফাসাদি বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়াতে যা কিছু গজব হয়, আযাব হয়, সমস্ত মানুষের পাপের কারণেই হয়। তুমি আল্লাহর সঙ্গে পাপ করবে, মানো বা না মানো, তোমাকে আল্লাহ একদিন পাকড়াও করবে, কিয়ামতের দিন জবাবদিহি করতেই হবে। তোমার বাহাদুরি আছে, ক্ষমতা আছে, এর কারণে হয়তোবা তুমি নিজেকে পানির জলে ভাসিয়ে দিয়ে মনে করেছো আমার হিসাব হবে না, বহুদূর ভাবনা তোমার হয়ে গিয়েছে, কিন্তু হিসাব তোমাকে একদিন দিতেই হবে। ওই হিসাবটা যেখানে দিবা ওই জায়গাটার নাম হচ্ছে ইয়াউমাল কিয়ামাহ, ওই জায়গাটার নাম হচ্ছে মাহশারের দিন, হাসরের ময়দান। এই হাসরের ময়দান কেমন হবে আল্লাহ পাক নিজে বর্ণনা করে তিনি বলেছেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন কিয়ামত কায়েম হবে ওই দিনটা কত ভয়ঙ্কর হবে আল্লাহ নিজে বর্ণনা করে বলেছেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন ওই দিনটা এত ভয়ঙ্কর দিন হবে যে দিনের কারণে এত কঠিন একটা দিন কিয়ামতের ময়দান হবে। আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন নিজের আপন ভাই তার ভাইকে ছেড়ে পালিয়ে যাবে। ওয়া উম্মিহি, নিজের মা তার সন্তানকে ছেড়ে পালাবে। ইয়াসআলু হামিমুন হামিমা, কেউ কারো কোনোদিন পরিচয় দিবে না, তারা নিজের নাফসের হিসাব দিতেই ব্যস্ত থাকবে রে। নিজের নাফসের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ বলেন ওয়া সাহিবাতিহি, ওই দিন নিজের আপন প্রিয়তমা বিবি, নিজের সন্তানাদি যা কিছু আছে সব কিছু পালিয়ে যাবে, কেউ কারো আপন হবে না, কেউ কারো সাথী আসবে না, দুনিয়ার মানুষ কেউ কারো সঙ্গী হবে না। আল্লাহর নবী বলেন ও দুনিয়ার মানুষ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ভয় করো সেই কিয়ামতের ভূমিকম্পকে। ওই দিন অতারান্না সুকারা, যেদিন মানুষেরা মাতালের মতো হয়ে যাবে, তারা মদ পান করেনি, ও তারা না সুকারা, তারা কিন্তু মদের পান করেনি, ওরা মাতাল হয়ে যাবে। আসলে ভূমিকম্প এমন একটা জায়গা রে, আল্লাহ বলেন হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী আপনি শুনিয়ে দেন, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে ওই দিন আসমানটা ভেঙে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের উপরে আসমানটা ভেঙে যাবে, আসমানটা ফেটে যাবে, দুনিয়ার ভিতরে আপনজন বলে কেউ আর থাকবে না। ওই দিন এমন একটা মাঠ হবে রে, আল্লাহ বলেন ও উম্মিহি ও আবি, ওই দিন তার সন্তান তার মাকে ছেড়ে পালিয়ে দিবে, এমন করে তার মাকে ছাড়াবে। কোরআন বলল ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন কেউ কারো পরিচয় দিবে না, ওই দিন কেউ কারো আপন হবে না। মা তার বেটাকে বলবে, দুনিয়াতে আমি কোনোদিন কোনো বেটা জন্ম দিই নাই, আমি বিবাহ শাদী করি নাই, এটাই হবে ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন ওই দিনকে স্মরণ করো দুনিয়ার মানুষ, যেদিন তোমাদেরকে আমি আল্লাহ একত্রিত করব, যেদিন আমি আল্লাহ ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, আমি আল্লাহ যাররা পরিমাণ ভালো কাজ করেছো ওইটাও তুমি দেখতে পাবা। ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, যদি তুমি যাররা পরিমাণ পাপ কাজ করো ওইটাও তুমি দেখতে পাবা। এটার নাম কিয়ামত। আল্লাহ বলেন ওই কিয়ামতটা এত কঠিন হবে, ওই কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে রে, যেদিন কিয়ামতের ময়দানটা কায়েম আল্লাহ করে দিবে ওই দিন ওই সূর্যটা আজকে প্রায় অনেক লক্ষ, প্রায় নয় কোটি উপরে সূর্যটা আছে, ওই সূর্যের তাপ জমিনে আসে, জমিনে যখন ওই তাপটা পড়ে হতে পারে হয়তো হতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা হয়। এই এই তাপের কারণে মানুষেরা রোদের সময়তে বাহিরে থাকতে পারে না। কিন্তু যেদিন আল্লাহর নবী বলেছেন যেদিন কিয়ামতটা কায়েম হবে ওই সূর্যটা আর আসমানে থাকবে না, মানুষের এক হাত, কোন কোন মুহাদ্দিসগণ বলেছেন যে মানুষের মাত্র এক মাইল উপরে থাকবে সেই মাথার উপরে সূর্যটা, মাটি পুড়ে তামা হয়ে যাবে, এমন করে মাটি পুড়ে যাবে। ওই দিন মানুষেরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে আমার কি হবে। ওই দিন এত সেই ভয়ঙ্কর কিয়ামতের দিন, যেই দিনটার কথা স্মরণ করে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার মানুষরা ভয় করো সেই কিয়ামতের দিনকে। জিলজিলাতিস সাআ, যেদিন তোমরা কম্পন শুরু হয়ে যাবে, দুনিয়াটা ধ্বংস শুরু হয়ে যাবে, ওই দিনটার নাম হলো ইয়াউমাল কিয়ামা, ওই দিনটার নাম হলো মাহশারের দিন। আল্লাহ বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। ওই দিন যেদিন তোমরা মনে করো আসমানটা ভেঙে জমিনে পড়বে, আল্লাহ বলেন ওয়াইদাল কবর বুসিরাত, ওই দিন মানুষগুলাকে আসমান থেকে, ওই দিন জমিন থেকে মানুষগুলাকে তোলা হবে, সূর্যটা ভেঙে নিচে পড়বে, ওইটার নাম হলো কিয়ামাত। ওইটাই হলো সেই মাহশারের দিন। ওই দিনকে আল্লাহ তাআলা বলেছেন মানুষের দল একত্রিত হবা, ওই দিনকে তোমরা বেশি বেশি করে ভয় করো, আল্লাহর কাছে তোমাদেরকে হিসাব দেয়া লাগবে। কোরআন তার প্রমাণ দিয়েছেন যে যদি কোনো মানুষ ভালো কাজ করে ভালো কাজের হিসাব পাবে, খারাপ কাজ করে খারাপ কাজের হিসাব পাবে, ওইটার নাম হলো কিয়ামত। তো কিয়ামতের বর্ণনা বা কিয়ামতের যে বৈশিষ্ট্য আপনাদেরকে কিছু কথা কোরআনের আয়াত দিয়ে বললাম, এটার নাম হবে সেই কিয়ামত, যে কিয়ামতটা অত্যন্ত ভয়ঙ্কর দিন হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একদা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা বিবি, রাসূলুল্লাহর সবচেয়ে নিজের আপন সহধর্মীর নাম হলো আম্মাজান আয়েশা। আম্মাজান আয়েশা একদিন আল্লাহর নবীকে বসে এরকম করে বসে আছে, ইতিমধ্যেই আম্মাজান আয়েশার চোখ দিয়ে পানি গড়গড় করে অঝর নয়নে পানি পড়তে শুরু করেছেন। আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি এইরকম করে কান্না করো কেন? নবীজি নিজ হাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানিটা মুছে দিলেন। আম্মাজান আয়েশা অত্যন্ত জ্ঞানী মহিলা ছিল। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমার চোখের পানিটা মুছে দিলেন, আপনাকে আমি বলি কাল কিয়ামতের দিন কি আপনি আমাকে চিনতে পারবেন? আমাকে আপনি বলুন। নবীজি বললেন, আয়েশা শোনো, কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ বললেন, আয়েশা শোনো, পৃথিবীর জমিনে আজকে তুমি যা চাওয়ার আবদার করেছ তুমি সবটা তুমি চেয়ে নাও। আমি রাসূলুল্লাহ যদি চাই, আমি রাসূলুল্লাহ যদি পারি সেইটা তোমাকে দিয়ে দিব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আয়েশা রে তুমি শুনে রাখো, আমি হাবিবুল্লাহ বলে দিলাম, ওই কিয়ামতের ময়দানে তিনটি এমন ভয়াবহ দিন হবে রে, এমন তিনটি জায়গা হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। সালাসাতুন মাওয়াতিনা ফালায়াদকুরুনা আহাদুন আহাদা ইল্লাল মিজান ইযা তারিকু। আয়েশা রে, যে দিনটা হবে কিয়ামতের দিন, ওই দিন তিনটি জায়গাতে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আম্মাজান আয়েশা বলেন, এই কথা শোনার সাথে সাথেই আমার রাসূলুল্লাহ, আমার নবী আমার দিকে তাকিয়ে যেন বর্ণনা করতে শুরু করে দিলেন। নবীজি বলেন, আয়েশা তুমি মনে করেছ আজ কি তোমাকে যেরকম করে আমি নবী তোমাকে ভালোবাসি, ওগো আয়েশা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যখন আমার আল্লাহ পাক ইল্লাল মিজান দাড়ি পাল্লা একত্রিত করবে, বান্দার যখন নেকি আর গুনাহ একত্রিত যখন রব্বুল আলামিন করবে, ওরে আয়েশা ওই দিন কেউ কাউকে মনে রাখতে পারবে না। এক নম্বর জায়গা হলো যখন ইল্লাল মিজান, যখন আমার আল্লাহ দাড়ি পাল্লা দিয়ে আদম সন্তানের নেকি বদি ওজন করবে, ওই দিন কেউ কাউকে স্মরণ করতে পারবে না। আয়েশা এতটাই ভয়ঙ্কর সেই দিন হবে, ভালো করে মনে রাখো, ওই দিনটা এতই কঠিন দিন হবে। দ্বিতীয় নম্বর জায়গা হলো আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহর নবী বলেন, আয়েশা যেদিন মানুষের ডান হাতে আমলনামা দিবে, যখন মানুষের আমলনামা গলা ডান হাতে আসবে, যখন আমলনামা গলা কারোর বাম হাতে আসবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা। আয়েশা ওই দিন স্মরণ করো, সেই বড় কঠিন দিন হবে। ওই দিন যেদিন মানুষের আমলনামা ডান এবং বাম হাতে দেওয়া হবে, ওই দিন কেউ কারো মনে রাখতে পারবে না।
ওটাই হলো সেই মাহাশারের ময়দান, কিয়ামতের ময়দান। তিন নম্বর হলো আয়েশা রে, যখন মানুষেরা হাউজে কাউসার পান করাবে, যখন মানুষেরা হাউজে কাউসারের কাছে যাবে, নেকিবাদি ওজন হবে, গুনাহ নেকি ওজন হবে। আর তিন নম্বরে হলো যখন মানুষ পুলসিরাত পার করে পাড়ি দিবে, ওই পুলসিরাত কতটা ভয়ঙ্কর নবীজি নিজে মুখে বলেছেন যে ওই কিয়ামতটা, ওই পুলসিরাত এতটাই ভয়ঙ্কর হবে। ওরে আয়েশা, ওই দিন এমন একটা দিন হবে যে পুলসিরাত আল্লাহ জাহান্নামের নিচ দিয়ে বানাবে, ওই জাহান্নামের তলে থাকবে আগুন। আল্লাহ বলেছেন ওই আগুনের রং কেমন হবে? ওই আগুনের রংটা হবে কালো বর্ণনার। ওই আগুন এত ভয়ঙ্কর হবে, নবীজি বলেছেন দুনিয়ার এই সূর্যের তাপ, দুনিয়ার এত আলো, যদি এক জাররা পরিমাণ, একটা বিন্দু পরিমাণ যদি একবার আলো হয়, ওই কিয়ামতের আগুন যদি জাহান্নামের আগুন এই দুনিয়াতে ফেলে দেওয়া হয়, গোটা দুনিয়ার এই আলোখানা, আলোটা সাথে সাথে অন্ধকারে পরিচ্ছন্ন হয়ে যাবে। এটাই হলো সেই ভয়ঙ্কর কিয়ামতের ময়দান রে আয়েশা। ওরে আমার আয়েশা বিবি জান, ওরে আমার অর্ধাঙ্গিনী বিবি জান, তুমি শুনে রাখো, তিন নম্বরের জায়গা হলো যেদিন আল্লাহ জাহান্নামের উপর দিয়ে, যখন জাহান্নামের উপর দিয়ে একটা ব্রিজ আল্লাহ তখন বানাবেন, ওই ব্রিজটার নাম হলো পুলসিরাত, যেটা চুলের চেয়ে তো চিকন হবে, বিলেটের চেয়ে তো ধার হবে। মুহাদ্দিসগণ বলেছেন ওই রাস্তাটা পাড়ি দিতে একদিন দুদিন তিন দিন হবে না, প্রায় পনেরোশো বছর রাস্তা লাগবে রে আয়েশা। দুই দিকে যখন মানুষ পাড়ি দিবে, কেউ কেউ পাড়ি দিবে মানুষেরা, কেউ কেউ বিদ্যুৎ গতিতে রাস্তা পার হয়ে যাবে, কেউ কেউ ঘোড়ার গতিতে রাস্তা পার হয়ে যাবে, কেউ কেউ আবার হাবুগিড়ি দিয়ে রাস্তা পার হবে। মাঝে মধ্যে নূর হারিয়ে যাবে, আলো হারিয়ে যাবে, আর বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি মাটি হয়ে যেতাম আমাদের কোনো হিসাব হতো না। এটাই হলো ইয়াউমাল কিয়ামা, এটাই হলো সেই মাহশরের ময়দান, হাসরের ময়দান, যার বর্ণনা আল্লাহর নবী করেছেন। বিরাট ভয়ঙ্কর সেই দিনটা হবে।
ওই দিনের কয়েকটা কথা আপনাদেরকে শোনালাম। ওই দিন যে এত ভয়ঙ্কর দিন হবে, মানুষেরা নিজের আমল দিয়ে পেরেশানির ভিতরে থেকে যাবে, কেউ কাউকে বাঁচাতে পারবে না, একটাও মানুষ কেউ সাহায্য আসবে না। আল্লাহ বলেন ওই দিনকে ভয় করো যেদিন তার মা তার সন্তানকে পালাবে, সন্তান তার মাকে ছেড়ে পালাবে। ভয় করতে হবে ওই দিনটাকে, আর স্মরণ করতে হবে ওই দিনটাকে। আল্লাহ পাকর জন্য বলেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে দুনিয়ার মানুষ, তোমরা স্মরণ করো সেই কবর রেগে সেই দিনটাকে যেদিন তোমাদের ইমানের আমলের হিসাব হবে। আহসানু আমালা, কে ভালো আমল করেছো, উত্তম আমল করেছো, ওই দিন তোমাকে হিসাব দিতে হবে। ওটার নাম কিয়ামত। দুনিয়াতে আমি আপনি গা ভাসিয়ে চলেছি, অসুবিধা নেই। আল্লাহ বান্দার প্রতি জুলুম করেন, আল্লাহ পাক নিজে বলেছেন ইন্নী হাররামতু যুলমান আলাইহি, নিশ্চয় আমি আল্লাহ কারোর প্রতি জুলুম করি না, কারোর প্রতি অবিচার করি না। আল্লাহ পারে, যে রব সাত আসমানকে ঠিকে রেখেছে, কোনো বিনা খুঁটিতেই কোনো খুঁটি দেয়নি। আমি তুমি মাত্র এই সাড়ে তিন হাত মানুষ, এই কাদা মাংসের তৈরি মানুষ, তোমাকে আমাকে জব্দ করতে, সাইস্তা করতে আল্লাহর সময় লাগবে না। কিন্তু মানুষ বড় ক্ষণস্থায়ী, মানুষ বড় ভীত সন্ত্রিষ্ট। আল্লাহ পাক বলেছেন খলিকাল ইনসানু হালুয়া, নিশ্চয় মানুষকে দুর্বল করে বানিয়েছি। আল্লাহ পাক বলেন খলিকাল ইনসানু দইফা, মানুষ বড় দুর্বল। এ মানুষ এমন দুর্বল, একটু ঠান্ডা পড়লেই শীতে কাঁপতে শুরু করেছে, একটু গরম পড়লেই ওই ব্যক্তি ধোকাতে আরম্ভ করেছে। এটাই হলো মানুষের খাসলাত, অভ্যাস। আপনাকে আমাকে সাইস্তা করতে আল্লাহর সময় লাগবে না। পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে স্বাধীনতা দিয়েছে, যার মন চাই জিন্দেগি করো, মন চাইছে নামাজ পড়ো, আমি আল্লাহ হাত ধরে তোমাকে নামাজে নিয়ে আসবো না। তোমাকে একটা বিবেকটা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এই বিবেক এই বুদ্ধিটাকে তুমি কাজে লাগিয়ে তুমি ইবাদতটা করবে কি না করবে। এ মহিলার দল শুনে রাখো, তোমাকে আমি আল্লাহ পর্দা করার হুকুম করেছি, এইবারে তোমার বিবেক অনুযায়ী তুমি কাজ করবে, পর্দা করে চলবে না বেপর্দায় চলবে। যখন বেপর্দায় চলবে আমি আল্লাহ দুনিয়াতে ধরবো না, তবে আখেরাতে এমন ধরা ধরবো, ধরলে পারে আমি আর ছাড়বো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দার প্রতি এই যে একটা রহমত বা দয়া, বড় দয়া বা করুণাময় রব রব্বুল আলামিন, সেই মহান আল্লাহ পাক বান্দার প্রতি জুলুম করেন না। এমনিতেই রব্বুল আলামিন বান্দাকে অনেক সুযোগ সুবিধা দিয়েছেন। বান্দা তুমি দুনিয়াতে যা করার করে লাও, হিসাব একদিন দিয়াই লাগবে, ওটার নাম কিয়ামত। ওর জন্যই উদাহরণ আপনাকে একটা ছোট্ট দিই। একটা কচি বালক, পাঁচ বছর বয়স, বাপ একটা মাছ ধরে এনেছে। তখন বাপ বলে, বেটা তখন বলে, আব্বা এই মাছটা নিয়ে আমি একটু পানিতে খেলা করব। তখন বাপ বলে, খবরদার না, এই পানি দিয়ে মাছটাকে তুই যদি ছেড়ে দিস তাহলে পালিয়ে যাবে। তো বাপ যুক্তি করে ওই মাছের ভিতরে একটা বংশী ঢুকিয়ে ছেলের হাতে একটা সুতো বেঁধে দিয়ে বলছে, বাপ যাও পানিতে তুমি এই মাছকে নিয়ে খেলা করো। এইবারে যখন ওই মাছটাকে পানির ভিতরে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে মাছটা চলে গিয়েছে। সাঁতার কাটতে কাটতে মাছটা ভুলে গেছে যে তারা নাকের ভিতরে একটা বংশী বাঁধা আছে। বাপ, নাকের ভিতরে তার একটা বংশী বাঁধা আছে। ওই দিন মাছটা ভুলে গেছে যে তারা কখন ওই মাছটা খেয়ে, মাছটা যতই ভুলে যাক কিন্তু যে সে সন্তানের হাতে ওই যে দড়ি আছে এমন জোরে টান মারবে, মাছ যদিও গভীর পানির তলে থাকুক না কেন এক মাছ তার হাতে উপরে হাজির হবে। আল্লাহ বলেন, বান্দা যত দূর যাওয়ার চলে যাও। বলছিলাম, সন্তান তখন মাছটাকে নিয়ে বলছে যে মাছ কোথায় যাবা, যত দূর পালিয়ে যাও আমার কাছে আসতেই হবে। বান্দা ঠিক যত দূর পালিয়ে যাও যে কোথাও রেহাই নাই। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, একদিন তোমাকে মরতেই হবে। ওই দিনটাকে স্মরণ করো, ইয়াউমাল কিয়ামা, যেদিন তোমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বান্দা তুমি কোথায় পালিয়ে যাবা, যত দূর যাও না কেনে, আইনামা তাকুনু মা ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সিদর দীর্ঘের ভিতরে লুকিয়ে যাও, আসমান ফেড়ে বাইর হয়ে যাও, তোমাকে একদিন হাজির করাবে। ইনির নাম রব আল্লাহ, তোমাকে একদিন হাজির করাবে। রব তোমাকে হাজির করাবে। ওর জন্য চিন্তা করতে হবে। বালিশে মাথা দিয়ে ঘুম ভেঙে যাবে, বলবে আহারে আমার সাথে কত মানুষ একসাথে বড় হলাম, কত ভাই বোন ব্রাদার একসাথে চললাম, কিন্তু অনেক মানুষ আমাদেরকে ছেড়ে কবরে চলে গেছে। একই বাপের পাঁচটা সন্তান, বড় ভাই ছোট ভাই আছে, তার ভিতর থেকে মাস্তর ভাই চলে গেছে দুনিয়াতে। এটার নাম হলো সেই দুনিয়া, বা এটার নাম হলো সেই কেয়ামাত। খুবই ভয়ঙ্কর দিন হবে কেয়ামতের দিন। কেয়ামতকে স্মরণ করে আমল করতে হবে। আল্লাহ পাক নিজে বর্ণনা করে তিনি বলেছেন যে কিয়ামতটা কত হবে। আল্লাহ বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে আপনি যখন দেখবেন চারিদিকে শুধু জয় আর বিজয়, যখন বিজয় শুরু হয়ে যাবে নবী আমার, ওই দিন আপনি নিজে চোখে দেখতে পাবেন মানুষেরা দলে দলে ইসলামের দিকে আসে। আল্লাহর নবী বলেন, এই সূরায়ে নাসর যখন নাজিল হলো, এই সূরাটা মদিনা শরীফ অবতীর্ণ হয়েছে। আল্লাহর নবী বলেন, এই যখন সূরা এই মদিনা শরীফে যখন সূরায়ে নাসর নাজিল হলো, সাহাবাদের সামনে আল্লাহর নবী যখন এই সূরা তেলাওয়াত করে শোনাচ্ছেন, আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে দিলাম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন দেখবে দুনিয়ার ভিতরে দুনিয়ার সমস্ত দিকে নাসর মানে সাহায্য, আল্লাহর সাহায্য একে একে চলে এসেছে, ওই দিন তুমি সচক্ষে দেখবে ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হে নবী তখন আপনি আপনার রবের ইস্তিগফার পড়ুন, আপনার রবের আপনি ইস্তিগফার করুন বেশি বেশি করে। হাবিবুল্লাহ ও নবী আমার, আপনার নবীকে আল্লাহ বলেন, দেখবেন মানুষ যখন দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করবে, ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, ওই দিন আপনি বেশি বেশি করে তওবা ইস্তিগফার করুন, বেশি বেশি করে আল্লাহকে ক্ষমা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। নবীজি বলেন, এই আয়াতটা যখন এই সূরাটা নাজিল হলো, সাহাবাদের সামনে নবী আমার সূরাটা যখন বর্ণনা করে শোনালেন, ইতিমধ্যেই নবী বলেন, আল্লাহর নবী বলেছেন, এই এই সূরাটা যখন শোনালেন, প্রতিটা সাহাবা এই সূরার তাৎপর্য হয়তোবা বুঝতে পারেনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম একজন সাহাবা, নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর নবী, এই সূরাটা যখনই আমি শুনি আমার কলিজাখানা কেঁপে যায়। নবী আমার, নবী বলেন, আবু বকর তুমি কেন বাবা কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার ভিতরে কোনো সাহাবা বুঝুক বা না বুঝুক, এই সূরার ভিতরে আমি আবু বকর বুঝতে পারলাম এই সূরাটাতে আপনি নবীজির মউতের সংবাদ দিয়াছে।
আপনি নবীজি দুনিয়াতে থাকবেন না, কবরে চলে যাবেন, এই সংবাদ সূরার ভিতরে আছে। তো এই জন্যই কোরআনুল কারীমের এক একটা অংশ, এক একটা আয়াতের এত গুরুত্ব। আল্লাহ পাক কোরআনে বলেছেন, যদি একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা লিখতে শুরু করে, গোটা জমিনটাকে যদি এই গোটা জমিনটাকে যদি খাতা বানাই, গাছ বৃক্ষর গাছগুলাকে যদি কেটে কেটে ডালগুলাকে কলম বানাই, আল্লাহ বলেন সমুদ্রের পানিগুলাকে যদি তারা কালি বানায়, আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। এটাই হলো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সবাই আমরা কবরে চলে যাব। তো যাই হোক, এইবারে এই পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের খতিব ওবায়দুর রহমান সাহেব কিছু আলোচনা করবেন। তো যাই হোক, আপনারা একটু এদিকে ঘোরাফেরা না।